ও ভাইয়া, ও ভাই, ও ভাই, ও ভাই,
সন্ধ্যা রাতে নিলামবাজারের ব্যবসায়িক প্রতিষ্ঠানে হাত সাফাই পাথারকান্দির যুবকের। ইলেকট্রিক সামগ্রীর দোকানে ক্যাশ বাক্স থেকে টাকা চুরি করে হাতে নাতে ধরা পড়েছে চোর চক্রের পান্ডা। সিসিটিভি ক্যামেরায় বন্দী হয়েছে ধৃত চোর চক্রের যাবতীয় কুকীর্তি।
ও ভাইয়া, ও ভাই, ও ভাই, ও ভাই,
চোর চক্রের মূল পান্ডা হাতে নাতে ধরা পড়ার পর পালিয়ে উধাও হয়েছে সহযোগী দুষ্কৃতী। মৃদু উত্তম মধ্যম দিয়ে পুলিশে তুলে দেওয়া হয়েছে ধৃত পাথারকান্দি কেউটির যুবককে।
ও ভাইয়া,
বৈদ্যুতিক সামগ্রীর দোকানে এক শিশুপুত্র থাকার সুযোগে বৈদ্যুতিক সামগ্রী কেনার অজুহাতে গ্রাহক সেজে দ্বিতীয়বারের প্রচেষ্টায় কুকীর্তিতে সফল হয়েছে সেই দুর্বৃত্ত। ঘটনাটি প্রকাশ্যে আসার পর বাজার এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। প্রথম দফার চেষ্টায় ব্যর্থ হলেও চোরচক্র ধৃত যুবক দ্বিতীয় দফায় মুখে মাস্ক লাগিয়ে মুহূর্তের মধ্যে ক্যাশ বাক্স খুলে টাকা লুট করে পকেটে পুরে নিলেও দোকানের মালিক নিজের অন্য দোকান থেকে সিসিটিভি ক্যামেরায় যাবতীয় ঘটনা প্রত্যক্ষ করে চোরচক্রের পান্ডাকে হাতে হাতে ধরতে সক্ষম হন। আমাদের হাতে দুষ্কৃতী যুবকের যাবতীয় কুকীর্তির ফুটেজ রয়েছে। প্রথম দফায় চুরির প্রচেষ্টা এবং দ্বিতীয় দফায় টাকা লুটের এক্সক্লুসিভ সেই দৃশ্য দেখে নিন।
ও ও ও।
ও ভাইয়া ও বোরিং আছে। ও ভাই, ও ভাই, ও
রবিবার সন্ধ্যারাতে নিলামবাজার মেন রোড স্থিত মাছ বাজার লাগোয়া বৈদ্যুতিক সামগ্রীর দোকানে এই চুরিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়েছে। মালিক দোকানে একটি শিশু পুত্রকে রেখে কোনো কাজে নিজের অন্য দোকানে গেলে সেই দুর্বলতার সুযোগে চোরচক্র টার্গেট করে সেই দোকানটি। এক যুবক ভেতরে ঢুকে নানা বৈদ্যুতিক আইটেম দেখতে শুরু করে এবং সামনে না থাকা আইটেমগুলো দেখতে চেয়ে গ্রাহক সেজে চুরিকাণ্ড সংঘটিত করে পাথারকান্দি থানা এলাকার কেউটি গ্রামের দেলোয়ার আহমেদ। ঘটনার সময় ধৃত দেলোয়ারকে সহযোগী যুবক গোপন নির্দেশনা দিতেও দেখা যায়। যদিও চোরচক্রের মূল পান্ডা জনতার জালে আটকা পড়ার পর সহযোগী যুবক উধাও হয়ে যায়। খবর পেয়ে নিলামবাজার পুলিশ চুরিকাণ্ডে হাতে নাতে ধরা কেউটি গ্রামের যুবক দিলওয়ার আহমেদকে হেফাজতে নিয়ে সহযোগী সহ পুরো নেটওয়ার্ককে খুঁজতে তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
তোমার তোমার দোকানের ঘটনা।
আমরা এই দোকানে আছিলাম।
হ্যাঁ।
আমরা এই দোকানে ছোট আমরা মামাতো ভাই একটা রাখিয়ে গেছি।
হুম হুম।
তো তারে রাখিয়ে গেছি মানে আমরা হঠাৎ করে একটা হাত বসে তারে ঘরতেই ফোন করিয়ে নিয়ে বললাম একটু ব, আমরা একটু কাজটা শেষ করিয়ে আই.
হুম হুম হুম
তো আমরা যাওয়ার পরে আইছি দোকানে, আইয়া হইলাম আজ চলে ফান টান খাইয়া আই দোকান থেকে, তারপরে তারে করে ফাটাই দিব।
হুম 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 হুম।
তো এই সময় দেখছি একজন মানুষ আইয়া ঢুকছে মাস্ক লাগাইয়া।
আচ্ছা আচ্ছা।
তো মাস্ক লাগাইয়া ঢুকছে, ঢুকার পরে তো আমরা হইয়া চলো কাস্টমার আইছে, তো আমরা যাইমু, যদি কাস্টমার যদি কিছু এরকম কিছু সামান ধরে তো আমরা যাইমু।
হুম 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 হুম।
তো এই সময় দেখছি বাচ্চাটা এইদিকে দিয়া হে ক্যাশটা খুলছে, হ্যাঁ ক্যাশটা খোলার ট্রাই করে সিসিটিভির মধ্যে।
আচ্ছা, মানে এটা আপনার সিসিটিভির মধ্যে দেখছো?
তখন দেখছি এ মানে ক্যাশটা খোলার ট্রাই করতেছে।
হুম হুম হুম
হ্যাঁ, তখন আমরা কি করছি, আমরা সিসিটিভি মানে প্রটেস্টে আমরা ধ্যান দিতেছি মানে কি করে কাজটা।
হুম হুম হুম
হ্যাঁ, তখন বাচ্চাটা এইদিকে দিছে একটা সামান আনতে, তো এটা এটা ধ্যান দিছে এদিকে, এইখান দিয়ে রিটার্ন I গেছে।
হুম হুম হুম
তারপরে কইছে বাইরে যায় এটা দেখা।
হুম হুম
হ্যাঁ, তখন আমরা এখান থেকে আওয়ার আগে মানে এখানে আমরা দেখতেছি হে পয়সাটা বাইর করিয়া দিচ্ছে ক্যাশ থেকে।
হুম।
তারপরে আমরা দৌড় দিয়ে আইছি, ইয়ে তারে ধরছি।
আচ্ছা, তারপর আপনারা পুলিশের হেফাজতে দিছেন?
হ্যাঁ, তারপরে তো আমরা বাইরে বহুত মানুষ আসলো, চল্লিশ পঞ্চাশ মানুষ আসলো, সবে কইতেছে বাইরে দাও তারে পিটবাল লাগিয়া।
হুম হুম
আমরা কইছি না, আমরা এরকম আমরা বাজারে দিব না, আমরা দোকানে যেহেতু ধরছি আমরা দোকানে রাখবো, দোকানের ভিতরে পুলিশ আইবো, তারপরে পুলিশের হাতে দিয়ে দেবো।
হুম। তার কয়জন আছে?
তারা একজন তারে জিজ্ঞাসা হয়েছিল, হ্যাঁ কইছে তার পাতা আনতে কেউ দিতে পারে, একজনই হয়েছিল।
ও আচ্ছা, নামও কিছু কইছেন তার?
তারপরে তো অন্য না নামও আমরা জিজ্ঞাই নাই।
ঠিক।